এখন আর অনেক টাকা খরচ করে আপনাকে দোকান থেকে নামি দামি মিষ্টি কিনতে হবে না, মাত্র কয়েক টাকা খরচ করে আপনারা এই দারুণ মিষ্টিটা তৈরি করতে পারবেন। ফেলে দেওয়া মুড়ি দিয়েও এত মজাদার মিষ্টি আপনারা ঝটপট চাইলে বাসায় তৈরি করতে পারবেন। মিষ্টিটা এত বেশি পারফেক্ট হয়েছে, আশা করি আপনারা একটু দেখেই বুঝতে পারতেছেন। প্রথম বাইট মুখে দেওয়ার পর কিন্তু একেবারে মেল্ট হয়ে যাবে, এতটাই পারফেক্ট। বাই the আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে আমার লাগছে মুড়ি। তো এখানে আমি দুই কাপ মুড়ি নিয়েছি, আর মুড়িগুলো দেখে বুঝতে পারতেছেন এগুলো কিন্তু তেনিয়ে গিয়েছে, অনেক দিন আগের মুড়ি, এই জন্য মানে বাতাস লাগলে যা হয় আর কি। তো আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমি এখানে দুই কেজি নিয়েছি। এবার চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আগে থেকে একটা কড়াই নিয়েছি, আর আপনাদের যে পুরান কড়াই আছে সেগুলোর মাঝে কিন্তু এটা চুলা আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটা একটু ভেজে নেবেন, তাহলে এগুলো মুচমুচে হয়ে যাবে। আপনারা চাইলে মুড়ি দিয়েও কিন্তু এই কাজটি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন একেবারে পারফেক্টভাবে মুচমুচে হয়ে গিয়েছে। ফার্স্ট আমি এটা ব্লেন্ড করে নিব, কোনো রকম দানা দানা যাতে না থাকে, এরকম একটা মিহি গুঁড়া হলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা আমি গুঁড়া করে নিয়েছি আর একদম পেস্ট, কোনো রকম দানা দানা ভাব নেই, কিচ্ছু নয়। এরপর একটা সাইডে রেখে আমি চলে এসেছি কিচেনে। আমি এখানে হাফ লিটার থেকে একটু বেশি লিকুইড মিল্ক নিয়েছি, আর এখন এখানে আমি ভিনেগার অ্যাড করে দিচ্ছি। এই ধরেন এক টেবিল চামচ পরিমাণের থেকেও একটু কম হবে অ্যাড করেছি। এবার চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিব। এটা জাস্ট একটা বলক আসলেই কিন্তু ছানা হয়ে যাবে। এর থেকে বেশি যদি জাল করেন তাহলে কিন্তু ছানাটা একেবারেই হার্ড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন জাস্ট একটা বলক চলে এসেছে। এখন কিন্তু আমার ছানাটা সম্পূর্ণ কেটে গিয়েছে। এরপর আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আগে থেকে কিন্তু একটা পাতলা সুতির কাপড় আমি বিছিয়ে রেখেছি, আর এটার মাঝে কিন্তু আমি এই ছানাগুলো ছেঁকে নিব। অবশ্যই কিন্তু এভাবেই প্রসেসিংটা করতে হবে, নয়তো আবার এই যে ছানাগুলো বড় ছিদ্রযুক্ত কিছু নিলে কিন্তু এটার পানিটা ঝরাতে পারবেন না। এবার আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে কিন্তু কয়েকবার ধুয়ে নিচ্ছি, যাতে ভিনেগার যে দিয়েছিলাম সে টক ভাবটা চলে যায়। এরপর কিন্তু আমি এটা এই যে ভালো করে কাপড়টা মুড়িয়ে নিচ্ছি, আর এক্সেস যে পানিটা আছে সেটা সম্পূর্ণ ঝরিয়ে ফেলতে হবে, একদম শুকনো করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে কাজটি করতেছি। আসলে এই কাজটি একেবারেই ইজি। তো আমি এভাবেই কিন্তু পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, সম্পূর্ণ পানিটা ঝরে গিয়েছে। এখন জাস্ট আমি ছানাটা ভালো করে এরকম মিহি একদম পেস্ট করে নিব। এখন যেহেতু ছানাটা দানা দানা আছে, হাতের তালুর সাহায্যে কিন্তু একটু পেস্ট করে নিতে হবে। কোনো রকম দানা দানা থাকলে কিন্তু মিষ্টিটা পারফেক্টলিভাবে হবে না। অবশ্যই কিন্তু এই কাজগুলো একটু ধৈর্য সহকারে করতে হবে। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে কাজটি করলাম। আর এই কাজগুলো কিন্তু একটু কষ্টসাধ্য হলেও এটা একেবারেই পারফেক্ট হবে। অনেকেই আছেন মিষ্টি তৈরি করতে গেলে পারফেক্ট হয় না, তাদের উদ্দেশ্যে বলছি আপনার প্রতিটি স্টেপ ফলো করলে কিন্তু মিষ্টি একেবারেই পারফেক্ট হবে।
ছানাগুলো মুড়ির গুঁড়ার সাথে নিয়ে নিয়েছি। এরপর কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করেছি। হাফ চা চামচ বেকিং পাউডার অ্যাড করেছি, এক চিমটি লবণ অ্যাড করেছি, সেই সাথে একটি ডিম অ্যাড করে দিয়েছি, দুই চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। আর এই খাবারে কিন্তু লবণ অ্যাড করলে মিষ্টি খাবারের স্বাদটা ব্যালেন্সে থাকে। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এখানে আমি ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। আপনার যদি এখানে পানির প্রয়োজন হয় চাইলে একটু পানি অ্যাড করতে পারেন, কিংবা চাইলে এখানে আরও একটু ডিম কিংবা লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন। তো আমার এটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। এখন হাতে সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি। জাস্ট আমি একটু লম্বা লম্বা করে মিষ্টির শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গোলও করতে পারেন, তবে আমার কাছে এই যে কালো মিষ্টি কিংবা ল্যাংচা মিষ্টি একটু লম্বা টাইপের দেখতেই খুব ভালো লাগে। তো এভাবেই কিন্তু আমি এক এক করে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আসলে এই মিষ্টিটা তৈরি করা এতটাই ইজি কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়। আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো সম্পূর্ণ মিষ্টিগুলো তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতগুলো মিষ্টি হয়ে গিয়েছে। চলে যাচ্ছি কিচেনে, একটা কড়াই নিয়েছি আর এখানে আমি কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি দেড় কাপের মতো। অবশ্যই কিন্তু এগুলো একটু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর একেবারে নরম থাকা অবস্থায় এটা নাড়াচাড়া করতে যাবে না, নয়তো আবার এটা ভেঙে যাবে। যখনই এটা একটু ফুলে উঠবে তখনই কিন্তু একদম উল্টে পাল্টে লালচে করে এরকম ভেজে নিতে হবে। অনেকেই কিন্তু এখানে ফুড কালার ইউজ করে, তবে আমি একদম স্বাস্থ্যসম্মতভাবে মিষ্টিটা তৈরি করতে চাচ্ছি, এজন্য কোনো রকম কালার ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন একটু ব্রাউন কালার করে ভেজে নিলেই কিন্তু কালারটা পারফেক্ট চলে আসবে। সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। এবার নেক্সট প্রসেসিংয়ে চলে যাচ্ছে। এখানে আমি শিরা তৈরি করে নিব, এর জন্য দেড় কাপ মতো চিনি অ্যাড করে দিয়েছি। সেই সাথে এখানে দারুচিনি অ্যাড করেছি দুই টুকরো এবং এলাচ অ্যাড করে দিয়েছে। যারা এই যে এলাচের ফ্লেভার পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এখানে দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। যতটুকু পানি ততটুকুই কিন্তু চিনি অ্যাড করতে হবে। এরপর আমি ঢেকে শিরাটা দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর কিন্তু এটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি যে আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো এখানে অ্যাড করে দিয়েছি আর একটু উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। ঢেকে রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মাঝে কিন্তু মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গিয়েছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো আবার একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার ঢেকে আমি এটা রেখে দিব সারা রাতের জন্য। আপনারা চাইলে তিন থেকে চার ঘন্টাও রেখে দিতে পারেন। তো আমি কিন্তু সারা রাত্রি রেখে দিয়েছিলাম। সকালবেলায় দেখতেই পাচ্ছেন একদম রস টেনে এটা টইটুম্বুর হয়ে গিয়েছে। কতটা পারফেক্ট এবং সফট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন আপনাদের সাথে এটা আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট এবং পারফেক্ট হয়েছে এই মিষ্টিগুলো। এটা তৈরি করা একেবারেই ইজি আর মাত্র হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে চাইলে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। ভেঙে মিষ্টিটা শেয়ার করলাম, দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।